সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আজকে আমি একটা জায়গায় চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি কোথায় এসেছি। এর আগের দিন দেখেছো হয়তো এই মন্দিরের পুকুর, মন্দিরের ভিডিও, তাই আজকেও চলে এলাম। দেখতে পাচ্ছ মন্দিরে অনুষ্ঠান রয়েছে আজ, কাল, পরশু, 3 দিন ধরে অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানে সান্ধ্য অনুষ্ঠানে আমি চলে এসেছি আজকে। পরপর তোমাদের দেখাবো সব অনুষ্ঠানগুলো। এই যে আমার কর্তামশাই রয়েছে এখানে।
আমি গেলে
এই যে মন্দিরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে।
একটা হট আম পল্লব লাগে, পান লাগবে।
আরতি হয়ে সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে।
তিলক মাটি
আর এদিকে তো সবাই বসে রয়েছে। আর কি কি অনুষ্ঠান রয়েছে সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি।
ছটা ঘট আছে, তারপরে আম পাতা লাগবে, মালা ফালা নাই, কালকে নিয়ে সাজানো যাবে কলা গাছ ফলা গাছ।
হাতটা একটু সরান।
আজকে
আচ্ছা, এই অনুষ্ঠানগুলো রয়েছে পরপর।
শৈলেন করতে বছর এরকম সময় আমাদের ওই
এবারে আমি সেইভাবে এই অনুষ্ঠানে যোগ দিতে পারিনি, কারণ এই কার্তিক মাস ভোরবেলা আমি রেগুলার রোজই আমি ভোরবেলায় আসি। এবারে আমি অসুস্থ থাকার কারণে আমি ভোরবেলায় উঠতে পারি না, তাই আমি দুদিন এসেছিলাম। আজকেও আসবো আসবো করে আসা হয়নি। আর এখানে এই যে পুজোর, এখানে যে যা পুজো দেওয়ার জন্য এখানে রয়েছে,
একটু এই রাস্তার উপরটাতে আছি। আপনি
সবাই এখানে গোটা। এই যে মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। এখানে সবাই আলোচনা মিটিং চলছে এখন। আর এখন অধিবাস আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অধিবাসটাও শেয়ার করব। আর
বাইক নেই, বাইক।
চলো বাবাকে একটু দেখ, পরিষ্কার করা হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখানেও সব রকম ঠাকুর শোকেসের মধ্যে রয়েছে, হনুমানজি রয়েছে, মা তারা রয়েছে, লোকনাথ বাবা রয়েছে, সাজানো রয়েছে। ক্যামেরার সামনে
ছটা পান।
বলুন তো ক্যামেরা হয়নি, হয়নি।
চলে এলাম আবার, আমাদের দেখালাম, হয়তো আমার ক্যামেরায় দেখাতে পারলাম না অধিবাসটা ঠিক করে। আগামীকাল র্যালি আছে, আর দুপুরে চিড়ে উৎসব মানে ভোগ আছে, ভোগ আরতি আছে, মালসা ভোগ আছে, তো সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেটু সন্ধ্যা আরতি থেকে আর আজকের যে সন্ধ্যাবেলা সন্ধ্যা অনুষ্ঠান যেটা হচ্ছে অধিবাস ছিল, সেটা দেখাবো, শেয়ার করতে কতটা পারবো জানি না, অল্পই আমার তখন আমি অধিবাসের কলস নিয়েছিলাম, যার জন্য আমি নিজস্ব ক্যামেরা করতে পারিনি। তাই চেষ্টা করবো কারোর থেকে যদি দিতে পারি বা আমার অল্প একটু তোলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখানকার সুন্দর পরিবেশটা দেখো, এলে আর বাড়ি যেতে মন চায় না। আর সুন্দর মানে এই 3 দিন ধরে এই যে অনুষ্ঠানটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো যতটা পারবো। আর এই যে দেখো আমার এই বান্ধবী, বান্ধবীর বাড়ি একদমই মানে উল্টো দিকেই, মন্দিরের উল্টো দিকে সামনে, ওর তো যেতে মন। ঠিক আছে, আমিও তাই আসি না আসি না, আর এলে আর যেতে মন চায় না। ঠিক আছে, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে, আর পিছনে দেখো, এখানে পিছনে এখানে বিয়ে বাড়ির একটা জল সইতে এসেছিল, গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছিল। এখানে এই যে আমারও আরেক বান্ধবী, আর সবাই এসছে এখানে। এই যে সব আরো ভালো লাগছে পরিবেশটা। কালকে কি হবে, পরশু কি। এই যে মন্দিরটা আরেকবার দেখিয়েছি, সামনে একটা গেট আছে, ওদিকে সামনে গেট আছে, আলোতে দেখা যাচ্ছে না, পরপর দেখাবো। ঠিক আছে, টাটা, বাই বাই।
সে কিভাবে।